এই খাদেম হুজুর,
আসসালামু আলাইকুম সভাপতি সাহেব। জি,
তোমাকে এক কথা কতবার বলা লাগে? তোমাকে না বলছি আমি সামনের কাতার আমার জায়নামাজটা রাখতে?
আপনার জানা অবস্থা সভাপতি সাহেব, আমি যদি রেগুলার বিচারে আমাকে দেখা যায় অনেক মুসল্লি এসে আমাকে কমপ্লেন করে যে এই জায়গাটা সবসময় দখল থাকে কেন, তখন আমি লজ্জায় পড়ে যাই যে মসজিদ কি কারো সম্পত্তি, নিজের জায়গা যে দখলে রাখবো। আমার সভাপতি সাহেব এই জিনিসটা আমি মানতে পারি না।
তোমাকে চাকরি দিছে কে?
চাকরি দিয়েছেন সভাপতি সাহেব আপনি, ঠিক আছে,
তো বেতন কে দিছে আপনাকে?
বেতনটা তো সভাপতি সাহেব বেতন তো আর আপনাদের না, এই মসজিদে দান বাক্সে যা উঠে এলাকাবাসী প্রতিবেশী যারা আসে মুসল্লি যারা এই মসজিদে দান করে সবার পক্ষ থেকে তো আমি আমার বেতনটা হয়, ইমাম হুজুরের বেতন হয়, মুয়াজ্জিনের বেতন হয়।
এই খাদেম হুজুর,
আসসালামু আলাইকুম সভাপতি সাহেব। জি বলেন।
আমার বাজারে ব্যাগটা পাঁচতলার উপরে দিয়ে আসো তো।
সভাপতি সাহেব আমি এই জিনিসটা পারবো না। সভাপতি সাহেব আমি আসছি মসজিদের খাদেম হয়ে মসজিদের কাজ করতে, আপনি আমাকে যা আদেশ করেন মসজিদে করেন, দয়া করে আপনার পার্সোনাল কাজে আমাকে ব্যবহার করেন না, কারণ এটা আমার জন্য খুব খারাপ লাগে। আপনি আমাকে মসজিদে যেটা বলবেন আমি সেটাই করতে পারবো, কিন্তু দয়া করে সভাপতি সাহেব আপনার কাছে মাপ চাই, আপনি আমাকে বাহিরে কোনো কাজে অর্ডার দিয়েন না।
তুমি তো খুব বেয়াদব হচ্ছ।
সভাপতি সাহেব আপনি যাই বলেন, কারণ আমি মসজিদে আসছি, মসজিদের জন্য আমি জান দিয়ে ফেলাবো, কিন্তু আমি আপনার পার্সোনাল চাকর হিসেবে আপনার বাড়িতে আমি বাজার নিয়ে যেতে পারবো না, এটা আমার অনেক খারাপ লাগে।
তুমি বললাম বেশি কথা বলো, যেটা আমি বলি সেটা শূন্য মনোযোগ দিয়ে।
ঠিক আছে সভাপতি সাহেব। কি বলবো, গ্রামের থেকে ঢাকা শহরে আসছি মসজিদে কাজ করার জন্য, ইসলামিক শরীয়তে পড়ালেখা করলাম, আর এখন খাদেম হওয়ার কারণে সভাপতির কাছ থেকে ধমক শুনতে হয়। আল্লাহ তুমি দেখো আমাকে।